আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড বইটির সত্ত্ব সৎসঙ্গ পাবলিশিং হাউস কর্তৃক সংরক্ষিত। ৮ই চৈত্র শনিবার ১৩৪৭ বঙ্গাব্দ, ২২শে মার্চ ১৯৪১ খ্রিস্টাব্দ। শ্রী শ্রী ঠাকুর সকালে নিভৃত নিবাসে বসেছেন। নিভৃত নিবাসটি যেন ঘরের মধ্যে ঘর। তিন দিক আটাসাটা দেওয়াল দেওয়া, সামনে দক্ষিণ দিকটা খোলা। ঘরখানির ওপরে কুঞ্জ লতাদির বেষ্টন। ঘরের মাঝখানে একটি তাসু, তাতে বিছানা পাতা, পাশে র্যাকে করে কতগুলি বইপত্র, তার পাশে ঘড়ি, কলম, খাতা ইত্যাদি। শ্রী শ্রী ঠাকুর সেখানে দক্ষিণাস্য হয়ে বসেন। সামনে বিরাট মাঠ ও চর, ৮-১০ মাইল অর্থাৎ কুষ্টিয়া পর্যন্ত ফাঁকা। অদূরেই মাঠের মধ্যে হ্রদের মতো একটা বিরাট জলাশয়। নিভৃত নিবাসের ৫০-৬০ হাত দূরে কাছাকাছি কয়েকটা বনঝাউ গাছ। ঝাঁকে ঝাঁকে কত রকমের পাখি সেখানে উড়ে এসে বসে, আবার অচম্বিতে কলরব করে উড়ে যায়। মাঠে কৃষকেরা চাষবাস করে, সেখান থেকে আনন্দে গান গেয়ে সোনার শস্য ঘরে তোলে। আকাশের আলো ছায়া, রোদ বদল, জ্যোৎস্না অন্ধকার, দিকবলয়ের নানা রঙিন লীলা এখান থেকে পুরো মাত্রায় উপভোগ করা যায়। বর্ষাকালে পদ্মা যখন ফেপে ফুলে আশ্রমের পাদদেশ পর্যন্ত ধেয়ে আসে তাকে ধৌত করতে, তখন এ ঘরের আকর্ষণ হয় আরও সুনিবিড়। চারিদিক জলে জলাকার, মাঝি মল্লারা পাল তুলে সারি গান গেয়ে দলে দলে নৌকা বেয়ে যায়। জেলেরা ডিঙি নৌকায় মাছ ধরে, আর ক্রমাগত জলের ঢেউগুলি বাঁধের ওপর আছাড় খেয়ে পড়ে, আর সেই শব্দ যেন মনকে সবকিছু থেকে টেনে নিয়ে যায় দূরে, অতি দূরে, অন্তরের অন্তপুরে, প্রিয় পরমের সোহাগ সিক্ত মণিমন্দিরে। এই নিভৃত নিবাসে বসে শ্রী শ্রী ঠাকুর কেষ্টদাকে বলছেন, যেখানে যার প্রয়োজন সেখানে তাকে দিয়েই কাজ করাবেন। এক জায়গায় হয়তো প্রফুল্ল বীরেনের দরকার হলো, আর এক জায়গায় হয়তো ব্রজেন্দার দরকার হলো। যখন যেখানে যাকে দিয়ে হয়। মানুষগুলি ঠিক ঠিক লাগাতে পারলে অল্প মানুষ দিয়েও ঢের কাজ হয়। প্রত্যেককে যথাস্থানে লাগান, যোগ্যতায় উদ্বর্ধিত করে তোলা এবং পারস্পরিক যোগসূত্র সৃষ্টি করে পরস্পরকে পরস্পরের সহায়ক করে তোলা এই অর্গানাইজেশন। আমি যে এত কাণ্ড করেছিলাম, আমার হ্যান্ড ছিল মাত্র কিশোরী আর মহারাজ, পরে আসলো গোসাই। এদের সব শিখিয়ে দিতাম, তাই এরা গল্প করত। কোথায় কি করতে হবে, কি বলতে হবে বলে দিতাম, সেই মতো ওরা চলতে বলতে চেষ্টা করত। এর ফলে ব্যাপার তো নেহাত কম হয়নি তখন। এরা যে খুব পণ্ডিত বা বিদ্বান তাও তো নয়, তবে এদের টান ছিল তরতরে, ত্রুটি বিচ্যুতি যাই থাক না কেন।
ওরা তখন নেশাখোরের মতো চলত, এই নিয়ে মাতাল হয়ে থাকত। অমনটা না হলে কাজও হয় না। সে কি দিনই গেছে, আবার ওই রকমটা জাগিয়ে তুলুন। একটা ছোট নিউক্লিয়াস হলে সেইটিই দেখবেন চারিয়ে গেছে। শ্রী শ্রী ঠাকুর নিভৃত নিবাস থেকে বেরিয়ে তাসুতে এসে বসলেন। ধীরে ধীরে লোকজন আসতে লাগল। পরপর তিনটি দাদা আসলেন। একজনের অসুখ, একজনের অভাব, আর একজনের সহকর্মীর সঙ্গে অসঙ্গতি। শ্রী শ্রী ঠাকুর প্রত্যেককে যথাযোগ্য সমাধান ও ব্যবস্থা দানে উদ্দীপ্ত করে তুললেন। সহকর্মীর সম্বন্ধে যিনি অনুযোগ করছিলেন, শ্রী শ্রী ঠাকুর তাকে বললেন, প্রত্যেকের একটা ধরন আছে, এই ধরনটা বুঝে যে যে জায়গায় তার সঙ্গে লাগে সেই সব জায়গায় একটু পাশ কাটিয়ে গেলেই হয়। এরপর কেষ্টদা সর্বগত বীজ সম্বন্ধে প্রশ্ন তুললেন। শ্রী শ্রী ঠাকুর, সর্বগত বীজ মানে এ নয় যে ম্যাটেরিয়া মেডিকাখানা তার মুখস্থ। সর্বগত বীজের তাৎপর্য হল তা থাকলে মানুষ যে কোনো সিচুয়েশন বা অ্যাফেয়ারে পড়ুক না কেন, সেখানে বিহিত সমাধান বা বৈধি করণীয় কি তা সে বুঝতে পারে, বলতে পারে। একটি সত্যি নানা রূপে লীলায়িত হয়ে উঠেছে নানা বৈশিষ্ট্যে। এর মূল মেকানিজম যে উপলব্ধি করে তার মধ্যেই সর্বগতের সম্ভাবনা ফুটে ওঠে। তাই সর্বগত বলেনি, সর্বগত বীজ বলেছে। বীজ কথাটার একটা বিশেষ সার্থকতা আছে। পাতঞ্জলে আরেকটা শ্লোক আছে, ক্লেশ কর্ম বিপাক শৈর পরামৃষ্ট পুরুষ বিশেষ ঈশ্বর। তার মানে এ নয় যে তিনি অর্থাৎ অবতার কল্প পুরুষ ক্লেশ বোধ করেন না, তিনি বোধ করেন সব, কিন্তু তাতে অভিভূত হন না, আনব্যালেন্সড হন না। অনেকে বলে তিনি সুখে সুখী হন না, দুঃখেও কষ্ট পান না, সব তার কাছে অভিনয়। এ কিন্তু একটা অস্বাভাবিক ধারণা। অনেকে এই ধারণায় তার প্রতি ক্রুয়েল ইনডিফারেন্স নিয়ে চলে। এটা যে কতখানি সর্বনেশে ব্যাপার তা বলে শেষ করা যায় না। কথা হলো তিনি আমাদের মতো সুখ দুঃখ বোধ করেন। তার মন ও ইন্দ্রিয়গ্রাম তীক্ষ্ণ ও তাজা বলে তিনি বোধহয় আমাদের থেকে একটু বেশি করেই বোধ করেন। তিনি খান দান বেড়ান, তার অসুখ বিসুখ করে, মন খারাপ হয়, কিন্তু এসব সত্ত্বেও তিনি এছাড়া অনেক কিছু। আর স্বীয় সত্তার চেতনা হারিয়ে তিনি কখনো আত্মহারা হন না। আমি হাসি কাঁদি যাই করি, আমি যে শিবচন্দ্র চক্রবর্তীর ছেলে এটা ভুলিয়ে দিতে পারে না। এরপর সেক্সোলজি সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর স্মিতহাস্যে বললেন, সেক্সোলজি সম্বন্ধে আমি যত কথা বলেছি তা বাৎসায়নের মতো না হলেও তার বাচ্চার মতো। কেষ্টদা চাণক্যের মাতৃভক্তির প্রসঙ্গে বললেন, গল্প আছে, একদিন একজন দৈবজ্ঞ এসে চাণক্যের মাকে বলেছিল যে চাণক্যের সামনের দাঁতগুলি যেমন উঁচু, এটা একটা পরম সুলক্ষণ, ও একদিন রাজা হবে। চাণক্য তখন বাড়িতে ছিল না। পরে যখন বাড়ি ফিরে আসলো, সেই সময় মা কৃত্রিম অভিমান ভরে বললেন, দৈবজ্ঞ বলেছে তোমার যেমন দাঁত উঁচু, একদিন তুমি রাজা হবে। রাজা হলে তো আমাকে ভুলে যাবে, তখন কি আর আমার কথা মনে থাকবে? চাণক্য সেই কথা শুনে তাড়াতাড়ি গিয়ে নোড়া দিয়ে তাজা দাঁতগুলি ভেঙে ফেললেন। তার কথা হলো, দাঁত থাকলে যদি রাজা হতে হয় এবং রাজা হওয়ার ফলে যদি মাকে ভুলে যেতে হয়, সে দাঁত রেখে লাভ কি? শ্রী শ্রী ঠাকুর, ওই হলো আদত মাল। তোমার এমন কোনো প্রবৃত্তি বা পছন্দ থাকবে না যা পৃষ্ঠকে ছাপিয়ে ওঠে, যা তুমি কুইকলি, ইজিলি ও উইলিংলি স্যাক্রিফাইস করতে না পারো পৃষ্ঠের জন্য। ওই ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্নতা, সর্বত্রই ওই এক কথা, ও ছাড়া আর কথা নেই। গীতায় যে এত কথা, তার সার এই। শ্রী শ্রী ঠাকুর চক্রপাণিদাকে তাড়াতাড়ি চলে এসে তপোবনকে একটা বিশ্ববিদ্যালয়ে পরিণত করতে চেষ্টা করতে বললেন। নিবারণ দাকে বললেন, নিবারণদা, আপনি with every urge and energy Kshitish দাকে অ্যাসিস্ট করুন। নিবারণদা, আমি কি পারবো? শ্রী শ্রী ঠাকুর, হ্যাঁ, কেন পারবেন না, খুব পারবেন। আপনি একটা কালেকশন করুন, দালানগুলি তুলে ফেলুন। নিবারণদা, আপনার আশীর্বাদ থাকলে পারব। শ্রী শ্রী ঠাকুর, আশীর্বাদ কি? এই তো আমার প্রাণের ক্ষুধা। শ্রী শ্রী ঠাকুর আহেদকে বললেন, আমাকে কয়েকটা ভালো কলার চারা জোগাড় করে দিতে পারিস? আহেদ, তা পারি। শ্রী শ্রী ঠাকুর, তাহলে দিস, আমি কয়েকজনকে বাড়িতে কলা গাছ লাগাবার কথা কইছি, তারা নিজেরা জোগাড় করবে কিনা ঠিক কি, অন্তত জোগাড় করে দিলে যদি লাগায়। 11ই চৈত্র মঙ্গলবার 1347 বঙ্গাব্দ, 25শে মার্চ 1941 খ্রিস্টাব্দ। শ্রী শ্রী ঠাকুর প্রাতে নিভৃত নিবাসে কেষ্টদা, সত্যেন্দা প্রভৃতির সঙ্গে নানা কথা আলোচনা করছিলেন। আহার সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর বললেন, মা যে আপনাদের ভাত মেখে হাতে হাতে দলা করে দিতেন, অত কম খেয়েও আপনারা বেশ ছিলেন, কত কাজ করতে পারতেন। আগেকার মতো কাজ এখন তো আর হয়ই না। তখন রাতেই যেন কাজের জোর বাড়ত, সন্ধ্যার আগেই সব আলো জ্বালানো হতো, আলো জ্বেলে সারা রাত কাজ চলত। তখন আপনাদের দিন রাত জ্ঞান ছিল না, ভূতের মতো খাটতেন, খাওয়া তো ছিল ওই। তাই মনে হয়, মনে যদি ইষ্টের জন্য নেশা থাকে, সম্বেগ থাকে, তবে অতি অল্প আহারেই মানুষের চলতে পারে, আর তাতে সে সুস্থ ও কর্মঠ থাকে।
আর ওই নেশার কমতি যদি হয়, ভোগের দিকে যদি মন যায়, তখন ওই ভোগের উপকরণ যতই বাড়ুক কোনোটাই আর গায়ে লাগে না, প্রকৃত পুষ্টি সরবরাহ করে না, বরং আলস্য, অবসাদ, রোগ বালাই বাড়তে থাকে। যারা যত প্রত্যাশাহীন, সুনিষ্ঠ ও কর্মমাতাল, তারাই তত সুখী হয়। যাদের প্রত্যাশা নেই তারা সামান্য পেলেও তাতে মহা খুশি হয়ে ওঠে, না পেলেও তাদের আফসোস থাকে না। কিন্তু প্রত্যাশা পীড়িত যারা, তারা কিছুতেই সন্তুষ্ট হতে পারে না, তাই তাদের সুখ আর হয় না। পাওয়ার প্রত্যাশা রাখার থেকে দেওয়ার আকাঙ্ক্ষা রাখা বরং ভালো, তাতে মানুষের যোগ্যতা বাড়ে, পাওয়াটা বরং সহজ হয়ে আসে। আগে পরস্পর পরস্পরকে সেবা দেবার আগ্রহে ঘুরত। একজনের কাপড়খানা ময়লা হলে কোন ফাঁকে যে আর একজন তার অগোচরে সেটা কেচে দিয়ে আসতো, তা যার কাপড় সে ঠিকই পেত না। আশ্রমের যাত্রী স্টিমার ঘাটে কেউ এসে নামলে তার মাল বয়ে আনার জন্য সৎসঙ্গীদের মধ্যে কারাকারি পড়ে যেত। কারো অসুখ করলে এত লোক খবর নিতে আসতো যে ভিড় ঠেকাবার জন্য নোটিশ দেওয়া হতো। আমি তখন কারো সেবা নিতাম না, বরং নিজ হাতে সকলের জন্য যতটুকু পারি করতাম। কিন্তু অনেকে সেবা করবার আগ্রহ নিয়ে ঘুরত, তারা কোনো সুযোগ না পেলে ক্ষুণ্ণ হতো, কান্নাকাটি করত। তাতে অনিচ্ছা সত্ত্বেও কোনো কোনো ক্ষেত্রে সায় দিতে হয়েছে। পরে আবার অসুখ হলো, অন্যের সেবা নিতে বাধ্য হলাম, সেই থেকে কেমন হয়ে গেল। আমি তো আগে বুঝতেই পারতাম না অন্যের সেবা নেবার আমার প্রয়োজন কি। শ্রী শ্রী ঠাকুর দীপ্ত আবেগে বলতে লাগলেন, ফলকথা তোমরা কয়েকজন ঠিক হলেই হয়ে যায়। কনভিকশনই বড় জিনিস, আর এটা শক্ত কিছু নয়। এই মুহূর্তেই মোরালিটির মোড় ফিরিয়ে দেওয়া, বলা ইয়েস, আর চালচলন কথা কায়দা তদনুযায়ী করা, সাফারিংয়ের জন্য প্রস্তুত হওয়া, এতেই হয়ে যায়। এমন কনভিকশন থাকা চাই যে শরীরটাকে খণ্ড খণ্ড করে কেটে ফেললেও টুকরোগুলি বলতে থাকবে আয়নাল হক, আয়নাল হক। তার চোখ দুটি জ্বলছিল, মুখে আনন্দের দিব্যজ্যোতি, কণ্ঠস্বরে তীব্র প্রেরণার তড়িৎদীপনা। তিনি অপূর্ব ভঙ্গিতে বলে চললেন, অবতার কথাটথা আমার ভালো লাগে না। আমাকে অবতার বলা সেই দিনই সাজবে যেদিন তোমরা প্রত্যেকে অবতার হয়ে উঠবে, একেবারে চুলের ডগা থেকে পায়ের বুড়ো আঙ্গুল পর্যন্ত আমান। রামকৃষ্ণ ঠাকুর, চৈতন্যদেব প্রভৃতিকে যে লোকে অবতার বলে, আমার মনে হয় যেন টন্ট করে। নিজেরা তাদের স্বার্থ প্রতিষ্ঠার কিছু না করে, তাদের ঈপ্সিত পথে না চলে বরং উল্টো পথে চলে মুখে মুখে শুধু অবতার বলা। অবতার কথাটা যেন হয়ে দাঁড়িয়েছে আজকালকার রসগোল্লার মতো, মর্যাদা কমে গেছে। আগে রসগোল্লা তো খাসনি, সেই জন্য আমি অবতার কথা ইউজ না করে বলেছি প্রিয় পরম, ওতে যেন আত্মীয়তার বোধ রয়েছে। কেউ যদি মিটিংয়ে দাঁড়িয়ে ইষ্ট সম্বন্ধে তেমন করে বলে তুমি আমার, তুমি আমার, তুমি আমার, সে হাজার হাজার লোকের প্রাণকে স্পর্শ করে আকুল করে তুলতে পারে। শ্রী শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে বললেন, যে যে কোনো ধর্মাবলম্বী হোক না কেন, তার বংশে যদি প্রতিলোম সংমিশ্রণ না হয়ে থাকে, তবে তার বংশানুক্রমিক জীবিকা, অভ্যাস, আচার ব্যবহার অনুপাতিক তার বংশ নিরূপণ করে বর্ণাশ্রমের বিধি অনুযায়ী তাকে পরিচালিত করা যেতে পারে। বর্ণাশ্রম একটা বৈজ্ঞানিক ব্যাপার, এটা সর্বজনীন। সহজাত সংস্কার অনুপাতিক সমাজের বৃত্তি নির্বাচন, শ্রেণীবিন্যাস ও বৈধি বিবাহের ভেতর দিয়ে বংশানুক্রমিক বৈশিষ্ট্যগুলিকে ধারাবাহিকতায় অক্ষুণ্ণ রেখে বংশ পরম্পরায় প্রগতিপন্ন করে তোলাই হচ্ছে এর মূল কথা। পৃথিবীর প্রত্যেকটি সমাজকে যদি এমন বিধিবদ্ধভাবে সাজিয়ে তোলা যায় তাদের বৈশিষ্ট্যের আপুরণী করে, তবে বিহিত অনুলোম ক্রমে পারস্পরিক পরিণয় নিবন্ধও সৃষ্টি করা যেতে পারে। পুরায়মান এক আদর্শ ও অনুলোম বিবাহ যেমন একটা জাতকে এক কাট্টা করে তোলে, তেমনি করে তা সমগ্র বিশ্বকে সংহত ও ঐক্যবদ্ধ করে তুলতে পারে পারস্পরিক বৈশিষ্ট্যানুগ সংহতি নিয়ে। পরমপিতার দয়ায় বিশ্বশান্তির এই যা এতফাক বের হয়েছে, এ একেবারে চরম এতফাক। এখন তোরা মাথায় নিয়ে করলেই হয়।